Garden friend channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সোহেল খান। তো আমার এই বাড়ির উঠানে আমি বেশ কিছু মানে চারা লাগিয়েছিলাম, এই যে বিশেষ করে টমেটোর, বেগুনের এবং ছাদে মরিচের বেশ কিছু চারা লাগিয়েছি। এগুলোর এই যে দেখুন কত বড় হয়ে গেছে, শর্ট নাও, এই যে বড় হয়ে গেছে। কিন্তু এর গোড়াটা একটু দেখুন, গোড়াটায় কিন্তু এই যে পাতা পড়ে কি অবস্থা। তা আমি আজকে এই পাতাগুলো সরিয়ে এর গোড়াটায় আজকে একটু সুন্দরভাবে কুপিয়ে এর নিচে সার দিয়ে দেব, আর এটা আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার মতো এরকম অনেকে শখের বাগান করেন, আসলে অনেক কিছু জানা নেই, তাদের জন্য হয়তোবা এটা উপকারে আসবে। এই যে, তো এটা আমার আর এখন লাগবে না। প্রথমে সাপোর্ট হিসেবে এই লাঠিগুলো দিয়েছিলাম, এই ছোটো লাঠিগুলোর এখন আর দরকার নেই। পাশে আমি এই যে বড় একটা এই পুঁতে দিয়েছি। তো এর চারিপাশে আগে একটু খুশিয়ে দিতে হবে। এর কারণটা হচ্ছে কি, যে দেখবেন কিছুদিন পর পর মাটিটা এত শক্ত হয়ে যায় যে এর পানিটা পর্যন্ত শেষ পর্যন্ত ভিতরে প্রবেশ করে না, এবং কোনো সার দিলে সেটা নিচ পর্যন্ত যায় না। তা আমি এই যে মোটামুটি একটু গর্ত করে খুশিয়ে দিলাম। হ্যাঁ, খুশিয়ে দিলাম। তো এই যে খুশিয়ে দিয়েছি, দেখেন এই গাছটাও খুশিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি খুশিয়ে দিয়েছি। মানে এই গাছগুলোতে আমি এই একটু লাল সার দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে লাল সার, এই যে লাল সার মানে পটাশ, এক কথা আমি অল্প করে পটাশ ছিটিয়ে দেবো, অল্প করে পটাশ ছিটিয়ে দেবো। এই যে একেবারে গোড়ায় সাধারণত দিতে হয় না। আর এই সাথে সাথে আমি একটু জৈব সার, এই একটু জৈব সারও দিয়ে দেবো। আমি একটু যেহেতু রাসায়নিক দিচ্ছি, একটু জৈব সারও দিয়ে দেবো। এই যে রাসায়নিক সার আমি খুব একটা বেশি ব্যবহার করি না, কিন্তু এই জায়গাটায় ছায়া থাকে, মানে আমার আসলে উপযুক্ত জায়গা আমার ওখানে নেই, ছায়া থাকে, সুতরাং পর্যাপ্ত রোদের আলো পাচ্ছে না, তাই একটু সার দিয়ে হলেও একটু বৃদ্ধির জন্যে চেষ্টা করতেছি। এই যে আমি এই গাছটাও দিয়ে দিই।
দাঁড়াও একটু পরে দেখি যে
আর সেই সাথে সাথে এই যে একটু জৈব সারও দিয়ে দেবো। দেখুন এই যে ইউরিয়া সার, তো ইউরিয়া সারটা আমি আসলে গোড়ায় দিই না, ওইভাবে আমি পানির সাথে গুলিয়ে তারপরে পানিটা দিয়ে দিই। এতে এই যে যাদের অল্প গাছ আছে এদের জন্য এটাই সবচেয়ে ভালো উপকারী হয়। এই যে তাই আমি এটা এই যে এই পরিমাণ ইউরিয়া সার গোলালেই আমার হয়ে যাবে।
আমার একটা ছোটো বালতিতে আমি যেটুকু দেখালাম এই পরিমাণ ইউরিয়া সার গুলিয়ে নেবেন। গোলানো হলেই আপনি
এভাবে আপনারা গাছের গোড়ায় ইউরিয়া মিশ্রিত পানিটা সুন্দরভাবে দিয়ে দেবেন।
দেখেন এই যে শক্ত হয়ে গেছে। আমি যদিও 10-15 দিন আগে একবার খুশিয়ে দিয়েছি, দেখেন আবার শক্ত হয়ে গেছে। আমি এখানে আবারও খুশিয়ে দেব। আপনারা অনেকেই দেখেন যে অনেকে ছাদ বাগানে কি সুন্দর ফলন হয়, কিন্তু আমারটা কেন হচ্ছে না? তখন আপনি মনে করবেন যে এই কাজগুলোই যদি আপনি করেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনার ওইভাবেই ফলন আসবে আশা করি। কারণ আমি প্রতি বছর ছাদ বাগানে শীতের যে সবজি লাগাই সেখানে অবশ্যই ফলনটা অনেক ভালো হয়। আমার তাই মনে হলো যে এটা একটু শেয়ার করার দরকার। একই সিস্টেমে আমি এই যে এরকম জৈব সার খুচিয়ে জৈব সার দিয়ে দেবো, এই যে অল্প পরিমাণ জৈব সার দিয়ে দেবো। আর যদি মনে চায় আপনি এখান থেকে একটু এই যে একটু পটাশ সামান্য পরিমাণ ছিটিয়ে দিব। প্রতিটা গাছে আমি এই সেম কাজটি করব এবং সেই সাথে সাথে এই ইউরিয়া গোলানো এই পানিটা থেকে আমি একটু এখানে দিয়ে দেব। এই যে এইভাবে করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।